সুপ্রিয় দর্শক মণ্ডলী, এপি বাংলা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আজকে একটি নতুন ভিডিওতে। আপনাদেরকে আজকে দেখাবো এই যে আঙ্গুর গাছ, এই আঙ্গুর গাছে লাগানোর পরে আঙ্গুর গাছে কিভাবে সার প্রয়োগ করবেন, কতটুকু পরিমাণে, এবং তার সঙ্গে আরও কি কি উপাদান যোগ করে সেগুলা মাটির সঙ্গে দিবেন, সে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে আমি আঙ্গুর গাছগুলো লাগানো হয়েছে দু সপ্তাহ আগে। তো দেখুন অলরেডি গাছগুলো সেটিং হয়ে গেছে, অলরেডি নতুন পাতা গজিয়ে গজানো শুরু হয়েছে। তো এখন আঙ্গুর গাছগুলোকে খাবার দেওয়া প্রয়োজন। তো আমি আজকে যে খাবারগুলো দেবো তা হলো আপনাদেরকে দেখাচ্ছি। আমি আজকে আমার এই আঙ্গুর গাছগুলোকে খাবার দেব, চল্লিশটি গাছে সার দেব। তো কি কি সার দেবো এবং সারের সঙ্গে কি কি থাকছে সেগুলো আপনাদের সঙ্গে বিস্তারিত থাকছে। আমি এখন চল্লিশটি গাছের জন্য সারগুলো মেপে নেব একসঙ্গে। তো যে সারটি দেব তা হলো ডিএপি। আমি ডিএপি সার দেব চল্লিশটি গাছের জন্য ডিএপি সার দেব। সারগুলো আমি আলাদা করে কত একটি গাছে কতটুকু দেব সেটা আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু এই জন্য আমি মেপে নিচ্ছি যে সারের সঙ্গে আমি অন্যান্য আরও কিছু উপাদান মিক্স মিক্স করব। তো আমি চল্লিশটি গাছে সার দেব দুই কেজি, এক একটা গাছে পঞ্চাশ গ্রাম করে ডিএপি। তো আমি প্রথমে আমি দুই কেজি সার মেপে নিচ্ছি। দুই কেজি সার মেপে নিলাম, এগুলা রেখে দিচ্ছি। দর্শক, আসলে আমি এই সারগুলো মেপে নেওয়ার উদ্দেশ্য হলো সারের সঙ্গে আরও অন্যান্য উপাদানগুলো মিক্স করব। তো এখন যে জিনিসটি মিক্স করব তা হলো হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড কিন্তু ডাস্ট পাউডারও রয়েছে বিভিন্ন কোম্পানির, আবার লিকুইড তরলও রয়েছে। আসলে হিউমিক অ্যাসিডটা হলো গাছের জন্যে একটা জৈব উজ্জীবক, জৈব ভিটামিন জাতীয় গাছকে অতি দ্রুত বর্ধনশীল করে। তো যেহেতু আমার কাছে আজকে আমি হচ্ছে ওই পাউডার যেটা ডাস্ট সেটা নিয়ে নিয়ে দেব না, যার কারণে এই লিকুইডটা দেওয়ার জন্যে আপনার এই সারের সঙ্গে মিক্স করে নেব। সারের সঙ্গে মিক্স করে নিলে পরে এটা খুব সহজ হয়।
তো আমি এখানে একশো গ্রাম, এটা লিটোসেন, এই হিউমিক অ্যাসিডটার নাম, জৈব উদ্দীপকের নাম। তো এটা দেব হলো চল্লিশটি গাছের জন্য পঞ্চাশ মিলি। এখানে একশো মিলি রয়েছে, আমি এটা পঞ্চাশ মিলি দেবো। তো পঞ্চাশ মিলি ওষুধ আমি এখানে মেপে নিচ্ছি। হ্যাঁ, পঞ্চাশ মিলি হয়েছে। এখন এই সারগুলো আমি সারের সঙ্গে হিউমিক অ্যাসিডটা আমি ভালোভাবে মিক্স করে নেব। দর্শক, সারের সঙ্গে এবার আমরা আজকে আরও দেব হলো ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেটটা দেব হলো বিশ গ্রাম করে, একটি গাছের গোড়াতে বিশ গ্রাম। তো আমি এটা বিশ গ্রাম আপনাদের মেপে নেওয়ার জন্যে একটু সুবিধা করে নিচ্ছি যে বিশ গ্রাম কতটুকু হয়, এটা একটা মাপ করে নিচ্ছি। এই চামচের এক চামচ মেপে নিলাম, এখানে এক চামচ দশ গ্রাম হয়েছে, আর এক চামচ দিলাম, এটাতে বারো গ্রাম উঠেছে, অর্থাৎ দশ গ্রাম আর বারো গ্রাম বাইশ গ্রাম, মোটামুটি বিশ গ্রাম বা বাইশ গ্রাম। তাহলে আমি দু চামচ করে দিলে বিশ গ্রাম বা বাইশ গ্রাম হবে। এটা একটা আমি মাপ করে নিলাম। তাহলে আমি একটি গাছের গোড়াতে দু চামচ করে দিলে বিশ থেকে বাইশ গ্রাম হবে। এরপরে আমি এই ম্যাগ হিউমিক অ্যাসিডটা এখানে দু কেজি যেহেতু এই আছে সার, এটা চল্লিশটি গাছে ভাগ করতে গেলে পঞ্চাশ গ্রাম করে হয়। তো আমি এক মুঠ সার কতটুকু ওজন হয় সেটা আমি একটু দেখে নিচ্ছি। দর্শক, এক মুঠ এক এক মুঠ সার পুরোপুরি বাহান্ন গ্রাম ওজন হয়েছে। তাহলে আমি একটা ধারণা করে নিলাম যে আমি এক মুঠ করে সার যদি দিই তাহলে পরে এখানে পঞ্চাশ গ্রাম করে হয়ে যাবে চল্লিশটি গাছে।
চল্লিশ মুঠ দিলে পরে দুই কেজি পুরা হয়ে যাবে। এটা একটা আমি মাপ করে নিলাম। যাক, এটা আসলে আপনাদের দেখানোর বিষয় না, এটা আমার একটা মাপের সহজের জন্য করে নিলাম, আপনারা আপনাদের মতো করে নেবেন। অর্থাৎ একটি গাছে ডিএপি সার পঞ্চাশ গ্রাম, আর এই হিউমিক অ্যাসিডটা যদি পাউডার হয়ে থাকে, ডাস্ট পাউডার, তাহলে আপনারা এটা পঞ্চাশ গ্রাম থেকে একশো গ্রাম দিবেন। আর লিকুইড হলে পরে এটা একটি গাছের জন্য এক মিলি যথেষ্ট। এক মিলি করে মাপা সমস্যা, যার কারণে আমি এখানে এই কেজি সারের সঙ্গে পঞ্চাশ মিলি মিক্স করে নিয়েছি। এটা হলো। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হলো পটাশ। পটাশটা সাধারণত আপনাদের এটা বলে রাখা ভালো, এই সার প্রয়োগের সময় যেদিন আপনারা হিউমিক অ্যাসিড দিবেন, এই হিউমিক অ্যাসিডের সঙ্গে সাধারণত পটাশটা না দেওয়াই ভালো। যেদিনে হিউমিক অ্যাসিড দিবেন না, শুধু সার দিবেন, ডিএপি সার বা ম্যাগনেসিয়াম সালফেট, সেদিনে আপনি পটাশটা আপনারা ব্যবহার করতে পারেন। তো এই হলো আজকে আমি এই গাছকে খাবার দেব দর্শক। এখন গাছের পাশে এই পঞ্চাশ গ্রাম ডিএপি সার আমি ছিটিয়ে দিলাম। সেই সঙ্গে ওই যে চামচ দিয়ে মেপে এক চামচে দশ গ্রাম বা বারো গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট, সেটা আমি দেব হলো বিশ গ্রাম করে। তাহলে দশ দুই চামচ দিলে পরে বিশ গ্রাম হয়ে গেল। এই খাবারটা আজকে আমি দেব। এখন করতে হবে মাটির সঙ্গে মিক্স করে দেব, নিড়ান ডাউলি দিয়ে এটা করে দেব। মিক্স করে করতে হবে কি, এটার ভালো কাজ হওয়ার জন্য অবশ্যই মাটিতে রস থাকতে হবে, মাটিতে পানি দিতে হবে, যাতে এই হিউমিক অ্যাসিড, ম্যাগনেসিয়াম সালফেট এবং ডিএপি, ডিএপির মধ্যে কিন্তু আপনার মোটামুটি এখানে ইউরিয়া, ফসফরাস এবং ফসফেট এবং সব রকমই রয়েছে। ডিএপি দিলে সারগুলা এভাবে দেওয়ার প্রয়োজন হয় না। তো এখন যেহেতু এগুলা দিয়ে দিলাম, মাটিটা একটু আলগা করে দিলাম, সারগুলা মাটির সঙ্গে মিশে গেল অন্যান্য উপাদানগুলো সহ। এখন যদি আমি পানি দিই তাহলে পরে এগুলা মাটির সঙ্গে সহজেই মেশার জন্য খুবই সহজ হবে এটা, এবং গাছের শিকড় গাছের শিকড় পর্যন্ত সহজেই দ্রুত পৌঁছে যাবে। এখন দিতে হবে কি পানি। ঠিক আরেকটি গাছেও এইভাবেই এক মুঠো হিউমিক অ্যাসিড মেশানো এটি সারের সঙ্গে এইগুলো আমি দিয়ে দিলাম। এবার সালফেট এটা আমি দুই চামচ দিয়ে দিচ্ছি।
দর্শক মণ্ডলী, একটি কথা বলে রাখি, আপনারা কিন্তু এই গাছ লাগানোর আগেও কিন্তু আপনারা এই হিউমিক অ্যাসিড এবং এই যে ডিএপি সার সহ যাবতীয় কি যেসব জিনিসগুলা, এগুলো কিন্তু মাটির সঙ্গে আপনারা গাছ লাগানোর আগেও দিয়ে রাখতে পারেন, দিয়ে দিতে পারেন। তো গাছ লাগানোর আগেও দিয়ে তারপরে গাছ লাগাতে পারবেন এবং গাছ লাগানোর পরেও আপনারা দশ দিন অন্তর অন্তর বা দুই সপ্তাহ অন্তর অন্তর আপনারা এই সারগুলা দিতে পারবেন, তাহলে গাছ দ্রুত বাড়বে। এখন আমরা পানি দিব। সারগুলো দেওয়ার পরে আমরা গাছে পানি দিয়ে দিব পর্যাপ্ত, যাতে সারগুলা পানিতে ভিজে এটা সহজেই গাছের শিকড় খাদ্যরস গ্রহণ করতে পারে। এভাবে আপনারা পর্যাপ্ত পানি দিয়ে দিবেন এবং প্রতিদিনের জন্য গাছে পানি দিবেন অবশ্যই, তবে গাছগুলা খুব দ্রুত বেড়ে উঠবে এবং সারগুলা খাবারগুলা তারা গ্রহণ করতে পারবে এবং কাজে লাগবে।
সুপ্রিয় দর্শক, আরেকটি বিষয়, আপনারা কিন্তু ছোট গাছেই নয়, দেখুন যে আমার এই ছাদ বাগানে ছাদের উপরে যে টব, আমি টবে গাছ লাগিয়েছি, এই গাছে দেখুন কয়েক ঝোঁকা অলরেডি আঙ্গুর ধরেওছে। এখানে দেখতে পাচ্ছেন, ক্যামেরা একটু দেখাও। তো এই যে এখানে এক ঝোঁকা, ওখানে এক ঝোঁকা, এটা আমেরিকান রিয়েলাইন্স জাতের আঙ্গুর। তো অত্যন্ত খরা অত্যন্ত রোদ, খরা, গরমের কারণে গাছটি কিন্তু দুর্বল হয়ে রয়েছে। আমি গাছকে আজকে খাবার দেবো যাতে আঙ্গুরগুলো বড় হয়, গাছও সতেজ হয়। তো এই ধরনের বড় গাছেও কিন্তু আপনারা এই খাবারগুলা দিতে হবে। হিউমিক অ্যাসিড সহ টিএপি সার এ ধরনের বড় গাছেও কিন্তু আপনারা দিতে পারবেন। এই যে এখানে একটি গাছ দেখছেন, এটা হলো আমার গ্রিন লং। এই গাছটা গ্রিন লং। এবারে এখনো আশা করছি রিকাট করার পরে আমি পরবর্তীতে ফুল পাবো। এখানেও দিয়ে দিলাম। সেই সাথে আমার এই ছাদ বাগানে অন্যান্য গাছও দেবো। এই যে এটা দার্জিলিংয়ের কমলা, মিষ্টি কমলা, এই গাছটাতেও দিব। এগুলা শুধু যে আঙ্গুর গাছের জন্যেই এই সারগুলা, এই ম্যাগনেসিয়াম সালফেট বা হিউমিন হিউমিক অ্যাসিড এগুলো তা নয়, এগুলা কিন্তু ড্রাগন গাছ, আমি ড্রাগন গাছেও দিচ্ছি, তবে দিব একটু পরিমাণে কম, তবে কিন্তু আমি একটু পরিমাণে কম দিচ্ছি, কারণ এখানে সারগুলা বাইরের দিকে যাবে কম, মিসইউজ হবে কম, টবের মধ্যেই থাকবে।
তো দর্শক মণ্ডলী, আর কোনো কথা নয়, ভিডিওটি অনেক বড় হয়ে গেল। আপনারা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ। আজকের মতো এখানেই কথা শেষ করব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আপনারা আমাকে জানাবেন, এবং আমার চ্যানেলটির সঙ্গে যদি নতুন হয়ে থাকে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। একটি লাইক দিতে ভুলবেন না। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।